হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো গাইস, এখন 1টা বাজে গেছে। তো এখন আমি রেডি হব। তো তাড়াতাড়ি রেডি হয়ে আমি বলছিলাম কালকে ব্লগে বলছিলাম আমি এক জায়গায় যাব, তো ওটার জন্য রেডি হব এখন। তাড়াতাড়ি করে রেডি হই। রেডি হয়ে আমি জানি না আজকে কতটুকু ক্লিপ নিতে পারবো, কেন আজকে শরীরও ভালো না, ইচ্ছা করতেছে না একদম ক্লিপ নিতে, কিন্তু তারপর নেব কোনো রকম। তো ট্রাই করি, ঠিক আছে? তো এখন তাড়াতাড়ি করে যে রেডি হব। বিছানার অবস্থা একদম ভালো না যে আমি ড্রেস মেস সবই করবো, তারপর ট্রাই করি, ওকে? তো মেকআপের ক্লিপ নিতে পারবো নাকি না আমার শিওর না। আমি আজকে মেকআপের ক্লিপ নিব না, পরে একদিন নিব, কালকে নিব, কালকে এক জায়গায় যাব, তো কালকে যাব, ওকে? তো অনেক ঠান্ডা লেগে গেছে, তো চলো বেশি দেরি না করে তাড়াতাড়ি চলে যাবো এখন, ওকে? তাড়াতাড়ি রেডি হবো, বাই, পরে পরে দেখা হচ্ছে পরে, ওকে?
হ্যালো এভরিওয়ান, আমি এসে পড়ছি। তো আমি আর কোনো লুক নিতে পারিনি, তো কয়েকটা পিকচার তুলবো, ওই পিকচারগুলি আমি অ্যাড করে দিছি অলরেডি, ওগুলি আপনারা দেখে নেবেন। তো গেম মেম খেললাম, খাওয়া দাওয়া করলাম, সব কিছু করলাম, ওগুলি আর ক্লিপ নেওয়া হয়নি। তো অলরেডি আজান কাছে আওয়াজ একটু কম আসবে জানি, কিন্তু আজান অলরেডি শেষ। তো আজকে অনেক মজা হবে, ছোটো ছোটো ক্লিপ নিব, ওকে? যতটুকু ক্লিপ নিব ততটুকুই হবে। অ্যান্ড আমি নতুন ড্রেস পরে ফেলছি, অ্যান্ড ওগুলি কত সুন্দর সুন্দর পিকচার আসবে, ওগুলি দেখে নেবেন, ওকে গাইস? বাই বাই, পরে দেখা হবে আবার, ওকে বাই। হ্যালো, হায় আল্লাহ, পিছনে ক্যামেরা সুন্দর লাগে, সুন্দর জায়গা। আমার ফিল্টার দেওয়া তো আমার ফিল্টার কিন্তু একদম। সব দেখা একটা পিকচার সব কই আর
হ্যালো এভরিওয়ান, তো গাইস আমি বাসায় এসে পড়ছি। তো অনেকক্ষণ হয়েছে বাসায় এসেছি, অনেক অনেকক্ষণ হয়ে গেছে। আসলে টায়ার্ড ছিলাম অনেক, কালকে থেকেই টায়ার্ড ছিলাম, ঠিক মতন ঘুমাইতে পারিনি, তাড়াতাড়ি উঠে আবার যেতে হয়েছে, এই কারণে একটু টায়ার্ড ছিলাম। তো আজকে রেস্ট নিতেছি বেশিক্ষণ, আবার কালকেও যেতে হবে, কালকে আবার আরও বেশি সকালবেলা উঠতে হবে। আর কালকে ব্লগটা একটু ইন্টারেস্টিং হতে পারে, আমি শিওর না তো, কিন্তু কালকে নাহলে পরশু দিনে আবার একটা ব্লগ হবে, ওইগুলি আসবে, তো ওগুলিও ইন্টারেস্টিং হতে পারে। তো ট্রাই করবো ইন্টারেস্টিং করার জন্য। তো আমি এখন তো সব ক্লিপগুলো অলরেডি অ্যাড করে দিচ্ছি, ওগুলি দেখুন। আর এবার শর্টস হবে, শর্টস নাকি ব্লগস হবে জানি না, কিছুই বুঝি নাই, মানে কিছু জানি না এখন। আমি ক্লিপ অনেক কম নিছি, তো শর্টসে আমি এটাই মানে হয় ই করব, আপলোড করব। তো দেখি কি করা যায়, যেটাই হোক। আর যাদের যাদের প্লিজ এটা ভিডিওটা ভালো লাগছে তারা please guys like, comment and subscribe করে যাবেন। ওকে গাইস, এখন কি করব, এখন কিছুই না, এখন শুয়ে পড়বো তাড়াতাড়ি করে, তারপর কালকে দেখাবো ইনশাআল্লাহ। অ্যান্ড কালকে আর একটা নতুন ড্রেস পরবো, অ্যান্ড কালকে ট্রাই করব যে মেকআপের লুকটা ই করার জন্য, ভিডিও করার জন্য। মানে আজকে ইচ্ছা করছিল না, কালকে দেখি যদি এনার্জি থাকে তাহলে করবো, আর যদি এনার্জি না থাকে তাহলে করবো না। কারণ কালকে ব্লগটা সুন্দর হতে যাচ্ছে মনে হয়, জানি না, শিওর না। তো ওকে গাইস, ইনশাআল্লাহ কালকে দেখা হবে। ওকে ওকে, আল্লাহ হাফেজ।